তেলেঙ্গানার রাজ্যপাল যীষ্ণু দেববর্মাকে সোমবার সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের আমতলী স্কুলে বিধায়ক রামপ্রসাদ পালের উদ্যোগে নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সোমবার সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের আমতলী স্কুল মাঠে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তেলেঙ্গানার রাজ্যপাল যীষ্ণু দেববর্মাকে নাগরিক সংবর্ধনা জ্ঞাপন করা হয়। বিধায়ক রামপ্রসাদ পালের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন নাগরিক সংবর্ধনা গ্রহণ করে রীতিমতো আপ্লুত হয়ে পড়েন তেলেঙ্গানার রাজ্যপাল যীষ্ণু দেববর্মা। নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি একজন সুযোগ্য ব্যক্তিকে তেলেঙ্গানার মতো একটি উন্নত ও বড় রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত করে দেশের পিছিয়ে পড়া রাজ্য ত্রিপুরাকে গর্বিত করেছেন। যীষ্ণু দেববর্মাকে একজন বড় মাপের ও ভালো মনের মানুষ বলে আখ্যায়িত করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা থেকে প্রথমবারের মতো রাজ্যপাল নিযুক্ত করে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য ইতিহাস তৈরি করেছেন দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি। এজন্য প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিকে ত্রিপুরাবাসীর তরফ থেকে মুখ্যমন্ত্রী কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন।
এবং আমি নিশ্চিত যে ত্রিপুরার জন্য উনি যে কাজ করে গেছেন, সেই কাজ মানুষের জন্য যে কাজ করেছেন, সেটা তেলেঙ্গানায় গিয়েও সেই কাজটা উনি করবেন। আমি আশা করি যে ত্রিপুরার যে সম্মান মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের যিনি রাষ্ট্রপতি সম্মান দিয়েছেন, সেই সম্মান ত্রিপুরার হয়ে উনি তেলেঙ্গানাতেও সেই সম্মান উনি রাখবেন, আমি নিশ্চিত।